Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। শ্রাবণ মাসের আজ হলো প্রথম সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি বারান্দায় দাঁড়িয়েছি, দুটো শালিক দেখতে পেলাম বলে আমি প্রণাম করলাম। আর আজকে যেহেতু সোমবার, তাই আজকে তো প্রাণায়াম কিছু করব না, এক্সারসাইজ করব না, তাই এমনি একটুখানি বারান্দায় আমি দাঁড়িয়ে আছি। ঘুম থেকে উঠেই একদম কাজে লেগে পড়তে না ভালো লাগে না, একটুখানি এদিক ওদিক করলে বা প্রাণায়াম করলে বা ছাদে গিয়ে একটুখানি হাঁটাহাঁটি করলে ভালো লাগে। তো যাই হোক, আজকে প্রাণায়াম করব না বলে বারান্দায় দাঁড়ালাম। এইবার চলে এসেছি, একদিকে আমি বাবানের বাবার জন্যে লিকার চা আর বাবানের স্যারের জন্যে দুধ চা বসিয়ে দিয়েছি দুধের সসপ্যানটার মধ্যেই। আমি তো আজকে চা খাবো না, তো ওনাদের দুজনকে চা দিয়ে নিয়ে তারপরে আমি একদিকে ভাত একদিকে ডালের জল বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করতে হবে, ওদের স্কুল আছে, আবার আমারও তো পুজো দিতে আজকে বেশ অনেকটাই টাইম লাগবে। তো এই দেখো ছোট্ট হাঁড়িটাতে আমি বসিয়েছি, শুধু বাবানের জন্য ভাত হবে। তো দেখতে থাকো আজকে সোমবারে, শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি কিভাবে কাটাই, আমি কি কি করি। বেশি কিছু করতে পারি না, কিন্তু যতটুকু করি মন থেকে করি এবং ভোলা বাবার নাম নিয়ে একদম ভোলা বাবাকে মন থেকে ডেকে আমি করি। তো চলো, ওদিকে ভাত ডাল, এদিকে ভেন্ডি দেখো ভিজিয়ে রেখেছি, ভেন্ডিটা কাটবো, ওটা ভাজবো। আর একটু ময়দা মেখে নিচ্ছি আমি। বাবানকে একটুখানি লুচি আর আলুর দম টিফিন করে দেবো, অনেক দিন ধরে বলছে, তো আমার আর করা হয় না, আজকে একটু ভাবলাম করেই দিই। তো ওইদিকে আলুগুলো কেটে নিয়ে আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। মানে আলুটা যদি সেদ্ধ হয়ে থাকে না তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, ওই কারণে আলুটা একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটু পেঁয়াজ আদা রসুন লঙ্কা দিয়ে বাটা দিয়ে আমি একটু আলুর দমটা করে নেব। এদিকে লুচিটাও হয়ে গেল, আর লুচিটা ওর বাবাও খেয়ে নেবে, ওই কারণে ও আর আজকে ভাত খাবে না, কিন্তু বাবান একটু ভাত খেয়ে যাবে। ভাত ডাল আর ভেন্ডি ভাজা ও একটু খেয়ে যাবে। ওর আস্তে আস্তে পাঁচটা বেজে যায় তো। তো দেখো বাবান পুরো রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। লুচি আলুর দম খেয়ে নিল ওর বাবা, আর বাবান টিফিন নিয়ে নিল।
তো দেরি হয়ে যাচ্ছে বলে দৌড়াচ্ছে, ওর বাবারও হয়ে গেছে। চাও করে দিয়েছি, চা আর আজকে আমি রাখিনি, আমি করিও নি আজকে, সকালের চাও খাইনি আর গ্রিন টিও রাখলাম না। আর এই দেখো বাবানের জন্য দুপুরের জন্য, মানে স্কুল থেকে এসেও খাবে, ডিমটা আলু পেঁয়াজ রসুন আর টমেটো কুচিয়ে দিয়ে আমি করি, তো ওটা বাবান বেশ ভালোই খায়, ওই জন্য আর মশলা দিলাম না, কারণ আলুর দমে মশলা গেছে, ওই কারণে আর ডিমটা মশলা দিয়ে করলাম না, এমনি প্লেন এইভাবে করে দিলেও বাবান কিন্তু খুব ভালো খায়। তো আমি সব গুছিয়ে নিয়ে একবারে স্নান করে দেখো চলে এসেছি। তো সবুজ সব কিছু আজকে পরে নিয়েছি আমি, যেহেতু ভোলা বাবার পুজো, ভোলা বাবা তো সবুজ রং খুব পছন্দ, তো সবুজ রং পরে পুজো দিই, ওই কারণে সবুজ রঙের সব কিছু পরে নিয়েছি আমি। তো চলো শাড়ি, ব্লাউজ, তারপরে চুড়ি, ক্লিপ, টিপ সব সবুজ রঙের পরে নিয়েছি। তো আমি চলে এসেছি এবার ঠাকুর ঘরে। এবার নিশ্চিন্ত মনে সমস্ত কাজ আমার হয়ে গেছে, ওপরে কাপড় চোপড় মেলে একদম গাছে জল দিয়ে ফুল দুব্য সব নিয়ে চলে এসেছি একদম নিশ্চিন্তে, আর কোনো ডিস্টারবেন্স নেই আমার, কেউ ডিস্টার্ব করার নেই, কোনো কাজ নেই, নিশ্চিন্তে আমি এখন দেড় থেকে দু ঘন্টা লেগে যায় আমার পুজো দিতে। মানে কেউ যদি কোনো কাজ না থাকলে লাগে, আর কাজ থাকলে একটু তাড়াহুড়োতে করি। তো চলো আমি আগে একদম সব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে মুছিয়ে নিয়েছি, তারপরে চন্দন সিঁদুর পরিয়ে নেব। ভোলে বাবাকে এখনও ধরিনি, আগে যেহেতু গণেশ ঠাকুরকে করতে হয়, তো গণেশ ঠাকুরকে করে নিয়ে আমি সমস্ত দেবতাদের একবারে স্নান করিয়ে চন্দন সিঁদুর পরিয়ে দিলাম। এইবার আমি নিশ্চিন্ত মনে ভোলে বাবাকে করাবো। তো ভোলে বাবাকে প্রথমেই আমি জল দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি ঘিটা দিয়ে ভালো করে অভিষেক করে নিচ্ছি ভোলে বাবাকে, নন্দী মহারাজকে, তারপরে ত্রিশূল, ডমরু, তারপরে নাগ দেবতা, সবাইকে আমি আগে ঘিটা সুন্দর করে এই যে অনামিকা আঙুল আছে ওই আঙুল দিয়ে আমি বেশ সুন্দর করে মাখিয়ে নেব। আর মাখাতে মাখাতে আমি কিন্তু মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় কিন্তু জপ করতেই আছি। তারপরে কাঁচা দুধ দিয়ে দেব, আর তারপরে আমি গঙ্গা জল দিয়ে বেশ ভালো করে এভাবে আমি পরিষ্কার করে নেব। অনেকে কিন্তু দুধের মধ্যে রেখে দেয়, আমি কিন্তু দুধের মধ্যে রাখি না, কারণ ভোলে বাবার তো তাতে অস্বস্তি হতে পারে। আর এই যে এইটা, এটা হচ্ছে চরণামৃত। পুজো দিয়ে উঠে তারপরে আমি ওইটা আগে একটুখানি নিয়ে চরণামৃত যেভাবে খায় সেইভাবে আমি খেয়ে মাথায় বুকে পুরো মুছে নিই, তারপরে আমি কিন্তু প্রসাদ খাই। তো তারপরে আমি ভোলে বাবাকে চন্দন দিলাম, ভাং দিলাম, কালো তিল, আর হচ্ছে সাদা মানে আতপ চাল দিলাম পাঁচটা। তারপরে নাগ দেবতাকে আর ত্রিশূলে আমি সিঁদুর পরিয়ে দিলাম, নন্দী মহারাজকে চন্দন পরিয়েছি। তারপরে আমি আগে গণেশ ঠাকুরকে আগে পুজো দিয়ে নিলাম, যেহেতু গণেশ ঠাকুরকে আগে পুজো দিয়ে নিতে হয়। তারপরে আমি ভোলে বাবাকে বেলপাতা, ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ, তারপরে নানান রকমের ফুল দিয়ে প্রায় সাত রকমের ফুল আমি দিয়ে নিয়ে তারপরে আমি আরতি করে নিচ্ছি। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ঘিয়ের প্রদীপ দিয়ে ধূপ ধুনো দিয়ে জলশঙ্খ দিয়ে আমি আরতি করে নিলাম। সাত রকমের ফুল দিয়েছি, তোমাদের কাছে সাত রকম না থাকলে তোমরা তিন রকম দিয়েও দিতে পারো। তারপরে আমি ব্রতকথাটা পড়ে নিচ্ছি, মানে পাঁচালিটা যেটাতে অষ্টোত্তর শতনাম আছে ভোলে বাবার, সেটা আমি পড়ে নিচ্ছি। আর সাবু আমি এদিকে আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি এদিকে সাবুটা ভালো করে মেখে নিচ্ছি, যেগুলো আমি প্রসাদে দিয়েছিলাম সেগুলো দিয়েই মাখছি, যেমন বাতাসা, মিষ্টি, কলা, আম, খেজুর, এগুলো সব আমি প্রসাদে দিয়েছিলাম, সেগুলো দিয়েই আমি সাবুটা দেখো মেখে নিলাম। আর ওদের সাবুটাতে আমি আমটা দিইনি, নইলে নষ্ট হয়ে যাবে, ওরা তো খাবে সেই সন্ধেবেলা। তো আমি আমারটাতে সব কিছু এইভাবে দিয়ে আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে তারপরে আমি একটু রেস্ট নেব। গুড ইভিনিং বন্ধুরা, একটুখানি রেস্ট নিয়ে আমি উঠে পড়েছি। ঘুম আসেনি কিন্তু একটু যা রেস্ট হয়েছে। তারপরে উঠে পড়ে আমি একদিকে চা একদিকে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা জাল দিয়ে নেব, চা আমাদের দুজনের জন্যে আর বাবানের জন্যে একটুখানি ম্যাঙ্গো লস্যি করে রাখবো, বাবান এসে খাবে। তো আমাদের দুজনের আগে চাটা খেয়ে নিই। তারপরে একবারে সরাসরি আমি সন্ধেবেলা চলে এসেছি, আর কিছু দেখাইনি, নইলে ভিডিও বড় হয়ে যাবে অনেক। তো সন্ধেবেলা আমি একটুখানি কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। কর্পূর আর ধুনো নিয়ে নিয়েছি দুই হাতে দুটো, ওটা দিয়ে আমি এক আরতি করে নিলাম। তারপরে সারা ঘর বাড়িতে আমি দেখিয়েছি, দেখিয়ে এসে তারপরে আমি শঙ্খ বাজাচ্ছি। আগে আমি যেমন সন্ধে দিই তেমন দিয়ে নিয়েছি, তারপরে আমি কর্পূরটা কিন্তু জ্বালিয়েছি। ওদিকে কিন্তু আমার মোমবাতিও জ্বলছে। তো মোমবাতি আর কর্পূর ধুনো দিয়ে আমি সন্ধেটা দিয়ে নিলাম। তারপরে চলে এসেছি আমার রান্নায়। আজকে কি খাবো, খেতে হবে কিছু, আমাকে একদম পুরো উপোস করে আমি থাকতে পারবো না। তো আমি দেখো এর মধ্যে আমি সব রকম সবজি যেমন আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস, পটল, পেঁপে আর একটা লঙ্কা, এগুলো অল্প একটুখানি এক চামচ ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি অল্প একটুখানি মুগ ডাল, ওটা দিয়ে ভেজে নিয়ে তারপরে ডালিয়াটা দিয়ে দিলাম আমি। এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে সন্দক লবণ দেবো, শুধু হলুদ দেবো না।
হলুদ ছাড়াই খেতে হয় ভোলে বাবার পুজোতে, তাই আমি হলুদ ছাড়াই করব। এবার আমি প্রেশারটা আটকে দেবো, তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। আর এদিকে বাবান আর ওর বাবার সাবুটা দিয়ে দিই। বাবান মিষ্টিটা আগেই খেয়ে নিয়েছে গপাত করে একদম, তো ওর জন্যে আর মিষ্টি নেই, তো ও শুধুই খেলো। তো ওদেরকে সাবুটা দিয়ে এসে, আর ওদিকে সিটি পড়ে গেছে, ওটা আমি অফ করে দিয়ে এসে এবার আমি আগে পাখিকে একটু পরিয়ে নিই। পাখি চলে এসছে, বসে থাকবে ও, তো ওকে আগে পরিয়ে নিই, তারপরে আমি খাবো। না খেলে হবে না, কি বলতো, না খেলে আমি পরের দিন কালকে কিন্তু আর আমার শরীর চলবে না। আমাকে তো চলতে হবে, আমাকে তো সংসারের কাজকর্ম, ওদের দিকে খেয়াল রাখতে হবে, সবই করতে হবে, শুয়ে থাকলে তো হবে না। তাই আমি একদম পুরো উপোস আমি করতে পারি না, আর ওই কারণে আমি ডালিয়াটা খেয়ে নিই। তো এই দেখো ডালিয়াটা হয়ে গেছে। হলুদ দিলে কালারটা ভালো আসতো, কিন্তু আমি তো হলুদ খাই না, ওই জন্য। আর একটুখানি ঢোলা ঢোলা করেছি আমি, একটু একটু এরকম ঢোলা ঢোলা খেতে ভালো লাগে। তো ওইটা আমি খেয়ে নিলাম আগে বসে, তারপরে আমি ওদের জন্য রুটি করতে চলে এসেছি। শুধু ওদের বাপ বেটার জন্য রুটি করব, তরকারি আলুর দমটা আছে, ওটা দিয়ে হয়ে যাবে। একটু ভেন্ডি ভাজাও আছে, ওটা দিয়ে দুজনে খেয়ে নেবে। তার কিছু করব না আজকে। তো একবারে এই দেখো স্নান করে নিলাম একটুখানি, আমি গায়ে জল ঢাললাম, তারপরে আমি চলে এসেছি। আমি ভোলে বাবার সমস্ত ফুলগুলো তুলে দিই, সব ঠাকুরের বিছানা আমি একদম পরিষ্কার করে দিই। আর এই যেটা আমি পুজোর পরে ভোগ দিয়েছিলাম সেটা এখন তুলে নিলাম, শুধু জলটা রেখে দেবো। ঠাকুরের যদি রাত্রে জল তেষ্টা পায় তাহলে ঠাকুর খাবে, ওই কারণে জলটা রেখে দিয়ে আমি সব তুলে নিলাম আর লাইটও অফ করে দিলাম। এবার আমরাও বিছানায় চলে এসেছি, লাইট অফ করে দিয়েছি। তারপরে চাঁদটা দেখো কি দারুণ লাগছে, এত সুন্দর লাগছে জানলা দিয়ে চাঁদটা, অসাধারণ লাগছে দেখতে। দেখো মেঘের চারপাশে একদম চাঁদটা ফুটে উঠেছে। তো চাঁদ দেখতে দেখতে আমরাও ঘুমিয়ে পড়বো। এবার তোমাদের সাথেও আজকে গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ওম নমঃ শিবায়। Tata, bye bye.